28 বছর ধরে রবি, এয়ারটেল থেকে রবি হওয়ার পরে এই জার্নিটা থ্রু আউট the time আমরা আসলে 28 বছর ধরে এই সাগর পাড়ে সবার সাথে মিশে আছি। তো সাগর পাড়ে নানা রকম মুহূর্ত, সবার হাসি আনন্দের মুহূর্তগুলো আমাদের সাথে জড়িত, রবির সাথে জড়িত। তো এই যে যখন এই জড়িত বা বন্ধনের কথা আমরা বলি, যে কাস্টমার আমাদের সাথে এতদিন ধরে আছেন, যারা এই লং টাইম ধরে আমাদের সাথে থেকেছেন, তাদেরকে আমরা রবি এলিট বলে আইডেন্টিফাই করি। এই রবি এলিটদের জন্যই এই ঈদের সময়টাকে আরো স্পেশাল করার জন্য আমাদের এই আয়োজন। আমরা 4 দিন ব্যাপী এই বিচ ফেস্টিভ্যালটা আসলে আয়োজন করেছি, যেহেতু ঈদের সময় কক্সবাজার আমাদের সবার একটা পছন্দের ডেস্টিনেশন থাকে। সো এই এবং দীর্ঘদিন আসলে সমুদ্র সৈকতে কোনো ওরকম বড় কোনো ইভেন্ট আমরা দেখিনি। তো এইটাকে সেলিব্রেট করার জন্যই, রবি এলিট ডেকে সেলিব্রেট করার জন্যই আমাদের এই আয়োজন। আমরা 2 থেকে 5 এপ্রিল সমুদ্র সৈকতে কলাতলী বিচে আছি রবি এলিটদের জন্য স্পেশাল এই বিচ ফেস্টিভ্যাল নিয়ে। যারা আমাদের জন্য খুব স্পেশাল, যারা দীর্ঘদিন আমাদের পথ চলার সঙ্গী, তাদেরকেই আমরা রবি এলিট বলে থাকি। তো রবি এলিটদের জন্য আমরা সবসময় একটা স্পেশাল কিছু করার চেষ্টা করি, যেহেতু ওনারা আমাদের জন্য খুব ভেরি স্পেশাল। তো যত আমাদের সাথে রবি এলিটরা থাকবেন, ওনাদের জন্য আমরা তত এক্সট্রা বা অ্যাডিশনাল সুযোগ সুবিধার ব্যবস্থা আসলে করবো। যেমন আপনি যখন একটা শপিং এ যাবেন, আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট, আপনি যখন পরিবারকে নিয়ে একটা কোথাও খেতে যাবেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট। এই জিনিসগুলো আসলে আমরা সারা বছর ধরেই কন্টিনিউ করবো। আমরা সকাল 10টা থেকে নানা রকম অ্যাক্টিভিটিস, আপনারা দিনের বেলা আসলে দেখবেন যে এখানে আমাদের সব কাস্টমাররা খুব আনন্দের সাথে আসলে এগুলো এনজয় করছেন। যেমন বিচ অ্যাক্টিভিটিস, গেম খেলা, বিচ বাইকিং, হর্স রাইডিং, এই সমস্ত অ্যাক্টিভিটিস গুলোই আসলে এখানে থাকছে এবং আনন্দটাকে আরো দ্বিগুণ, ত্রিগুণ, তিনগুণ করার জন্য আমাদের এই আয়োজন।
এক কথায় অন্যতম।
সন্ধ্যার পর আসলে ফায়ার স্পিনিং বা ফায়ার ওয়ার্কস, কনসার্ট, এই আয়োজনগুলো থাকছে আরো সময়টাকে আরো স্পেশাল করার জন্য।
আমরা বিচের মধ্যে এই যে লাইভ ইয়েটা আমরা ফার্স্ট এই বছর দেখলাম, এটা আমাদের দেখে আসলে মানে বলার মতো না। আমরা নিজেরাই মানে আনন্দ ফিল করতেছি। আর পর্যটনের জন্য এটা তো বড় সাপোর্ট আমাদের কক্সবাজারের জন্য। তো আমরা চাই এরকম বিচে এরকম প্রোগ্রাম থাকুক বা প্রতি বছর অ্যারেঞ্জ করুক, এটাই কামনা করি আর কি।
রবি যে ফেস্টিভ্যালটা করছে, তো এটাতে আমরা কক্সবাজারের অনেক লোকাল ব্যবসায়ীরা যারা আছি, তারা এদের ফেস্টিভ্যালে আমরা জয়েন হতে পারে আমাদের খুব ভালো লাগতেছে। এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের লোক আসছে, বিভিন্ন এরিয়া থেকে আসতেছে। তো এখানে ওদের সাথে কথা বলে, ওদের সাথে ডিল করে ভালো লাগতেছে। আমরা চাই কক্সবাজার এরকম আরো অনেক ফেস্টিভ্যাল করুক। রবির ফেস্টিভ্যাল খুব সুন্দর করছে ওরা।
আসলে অ্যাকচুয়ালি আমরা উপভোগ করছি। আসলে যেমন ঈদের একটা আয়োজন হচ্ছে, এর মধ্যে একটা কনসার্ট, এই জন্য এখানে আরো বড় ধরনের একটা আয়োজন করা হয়েছে। আমাদের খুবই অনুভূতি ভালো। আর এর মধ্যে হচ্ছে রবি, আমরা রবি ইউজার, সব ধরনের আমরা এখানে হচ্ছে সাপোর্ট ভালো পাচ্ছি। আমাদের সিম কার্ডে হচ্ছে যেমন হলো আমরা পয়সা আগে হলো যে পরিমাণ কাটতো টাকা, ওই তো কম যাচ্ছে এবার ঈদে। আর এমনকি আমাদের এমবি এখন যে অ্যাপটা হলো আমরা হলো এখানে ডিসকাউন্ট পাচ্ছি, সব কিছু মিলে ঝিলে গুড।
এসে বাচ্চাদের নিয়ে বসার একটা জায়গা আছে, খাওয়া দাওয়া গুলো ভালো, ভালোই লাগে। রবিকে এই জন্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
এরপরে আপনার ভালোই লাগতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে। রবি কোম্পানিকে ধন্যবাদ, সুন্দর ভালো একটা প্রোগ্রাম করছে। আপনার একটা ভালো প্লেস, বসার জায়গা আছে, ভালো খাবার, সাথে আপনার লাইভ কনসার্ট হচ্ছে, ভালোই লাগতেছে, খারাপ না। আপনার সব মিলিয়ে খুব ভালো। এরকম মাঝে মাঝে বিচে এরকম আয়োজন হলে টুরিস্টদের জন্য ভালো হয়। তার কারণ কক্সবাজারে তো আপনার সাগরের পানি ছাড়া ঘোরার বা দেখার মতো তেমন কিছু নেই। সন্ধ্যার পরে হোটেলে বসে থাকতে হয়, আসো সাগরে ভিজো, হোটেলে বসে থাকা। তার বাইরে একটু আপনার মনে করেন 2-3 ঘন্টা যদি একটা অ্যামিউজমেন্টের ব্যবস্থা হয়, ভালোই হয়।
বলতে এখানে যদি মানে বাচ্চাদেরও কিছু রাইড থাকতো তাহলে আমরা এই প্রোগ্রামটা আরো বেশি এনজয় করতে পারতাম। আমাদের বাচ্চাদেরকে ওইভাবে বিজি রেখে আমরা আর কি প্রোগ্রামটা আরো ভালোভাবে এনজয় করতে পারতাম। এটা আমার মনে হচ্ছে অ্যাজ এ মাদার হিসাবে। হ্যাঁ, এটা তো খুবই ওয়ান্ডারফুল একটা আয়োজন করছে, খুবই ভালো লাগছে।
রবি একটা বেস্ট, বাংলাদেশের মধ্যে একটা বেস্ট কোম্পানি। তাছাড়া রবির প্যাকেজগুলা যেগুলো আছে এগুলা অনেক সুন্দর, অন্যান্য কোম্পানিগুলোর থেকে খুবই আনন্দভাবে আমরা উদযাপন করতেছি আর কি। এই যে আজকের যে ফেস্টিভ্যাল যে অনুষ্ঠানটা আর কি, এটা করছে রবি কোম্পানির পক্ষ থেকে আর কি। রবি যারা ইলিট ইউজার যারা তারা এটার ভিতরে আর কি প্রবেশ করতে পারছে আর কি।
খুবই ভালো। এটা প্রথমবারের মতো হচ্ছে কি এই রবি হচ্ছে একটা ফেস্টিভ্যালের আয়োজন করছে। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। কক্সবাজারের যেই হচ্ছে স্টলগুলা বা যেই এই দোকান, এই রেস্টুরেন্ট সবগুলো এখানে আসছে। তো এই যে আমি রবি ইউজার হিসেবে আমার খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি কক্সের আমি থাইল্যান্ডে আসছি এবং একটা ভাইব চলে আসছে এখানে এসে, খুবই ভালো লাগতেছে।
আমি আর আমার মা বাবা ভাই ঢাকা থেকে কক্সবাজার আসছি। কক্সবাজারে এসে মজা লাগে, সুইমিং করি, তারপর ঘুরি, তারপর রবির আয়োজনটা ভালো লাগছে অনেক।
এখানে এসে কি কি দেখলাম?
এখানে এসে কনসার্ট, খাবার দাবার, তারপর অনেক কিছু দেখলাম।